দেখো, কোনো স্বাদের জিনিস খেতে গেলে কতটা কষ্ট করতে হয়। আর বিয়ের আগে যখন খেতাম রেডিমেড পেয়ে যেতাম, মা রান্না করে দিত আর খেয়ে তো খুবই স্বাদ লাগতো। তাই তখন বুঝতে পারতাম না যে এটা রান্না করতে কতটা কষ্ট। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কাঁঠালের বীজ। ও সরি সরি, আমার ইন্ট্রো দিতে তো ভুলেই গেছি, যারা নতুন বন্ধুরা আছে তারা চিনতেও তো পারবে না, তাই না? তো হ্যালো বন্ধুরা, আমি Mimi, welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সাপোর্টের কারণে আমিও খুব ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি কাঁঠালের বীজ। হ্যাঁ বন্ধুরা, খুবই দুর্দান্ত একটা রেসিপি নিয়ে এসেছি। রান্না করতে কিন্তু খুবই সহজ, খেতেও খুবই দারুণ, মানে অসাধারণ টেস্টের হয়। কিন্তু এই যে প্রিপারেশানটা নিতেই কষ্ট। তোমরা দেখতেই পাচ্ছ সামান্য দুটা বীজ ছুলতেই আমার একদম নাজেহাল অবস্থা। আর পুরো বীজগুলো আমি কিভাবে পরিষ্কার করেছি একমাত্র আমিই জানি। তো তোমরাও যদি এত টেস্টি খাবার খেতে চাও না, চট করে আগের দিন তৈরি করে রেখে দাও বীজগুলো পরিষ্কার করে, আর আমার রেসিপিটা দেখে রান্না করে ফেলো। তো চলো কথা না বাড়িয়ে রান্না শুরু করি তাহলে। আর হ্যাঁ, রান্না শুরু করতে যাবার আগে যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার ভিডিওটা নতুন দেখছো, তাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলে আছো, সাবস্ক্রাইব করে রেখেছো, তারা প্লিজ ভিডিও দেখার পর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যেও। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানো আগ্রহ বাড়ে, আর আশা করি তোমরা আমার এই আগ্রহটাকে অনেক বেশি সাপোর্ট করবে। তো চলো রান্না শুরু হোক তাহলে।
তোমরা দেখলে তো আমি রান্নাটা কিভাবে করলাম। সত্যি বলছি খুবই স্বাদ হয়েছিল ডালটা খেতে, নর্মাল ডালের থেকে খুব টেস্ট হয়। তোমাদের ঘরে যদি কাঁঠালের বীজ অ্যাভেলেবেল থাকে, আমি বলবো একবার হলেও এই ডালটা ট্রাই করে দেখো, সত্যি অসাধারণ হয়েছিল। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, good night.